ডাক্তারি পাশ করলো না, রোগী রুগীর সাথে প্র্যাকটিস করলো না, আমরা কখনোই তাকে ডাক্তার বলবো না, বলা সম্ভব নয়। তাহলে আমার প্রশ্ন কেশবপুরবাসীর কাছে, যদি ডাক্তারের সন্তান পড়াশোনা না করে, প্র্যাকটিস না করে, তাকে যেরকম ডাক্তার বলা যায় না, মাস্টারের ছেলে পড়াশোনা যদি না করে, মাস্টারি পেশায় যদি নিজেকে নিযুক্ত না করে, তাকে যেরকম মাস্টার বলা যায় না, আইন পেশায় নিয়োজিত উকিল অথবা ব্যারিস্টার, তার সন্তান যেরকম আইন শাস্ত্রে পড়াশোনা না করে পড়াশোনা না করে আইনের উপরে প্র্যাকটিস না করলে তাকে যেরকম অ্যাডভোকেট বলা যায় না। আল্লাহর কসম, আল্লাহর কসম, শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমানের সন্তানকে কখনই মুসলমান বলা যায় না। মুসলমান আল্লাহর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাম উলুল আজম পয়গাম্বর। এই কোরআনুল কারীমের ভিতরে যে কয়জন নবীর নাম আমরা জানি, সেই উলুল আজম পয়গাম্বরদের একজন হলেন হযরত নূহ আলাইহিস সালাম। তার সন্তানের নাম হলো কিনআন। আল্লাহ তাআলা পয়গাম্বর নূহুর জাতির উপরে আল্লাহ তাআলা গজব দেবেন, জাতিকে বরবাদ করে দেবেন। আল্লাহ তাআলা সহজে তার সৃষ্টির উপরে গজব দেন না। নবীদেরকে আল্লাহ ধৈর্য দিয়েছেন সাড়ে নয়শো বছর পর্যন্ত। নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিলেন, দিনের বেলায় দাওয়াত দিলেন, রাতের বেলায় দাওয়াত দিলেন, প্রকাশ্যে দাওয়াত দিলেন, গোপনে দাওয়াত দিলেন। জাতি এত বড় ঘাট তেরা জাতি, জাতি এত বড় চরিত্রহীন, যতই দাওয়াত দেয় আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালামের দাওয়াত ওই জাতি গ্রহণ করলো না, গ্রহণ তো করলোই না, উল্টা আল্লাহর নবীর উপরে অত্যাচার করলো, নির্যাতন করলো। ও আমার যশোরের মানুষ, ও আমার কেশবপুরবাসী, এই দুনিয়ার ইতিহাস হলো হকের পক্ষে যারা দাওয়াত দিয়েছেন, সত্যের পক্ষে যারা দাওয়াত দিয়েছেন, ইমানের যারা দাওয়াত দিয়েছেন, আল্লাহর আইনের গোলামির যারা দাওয়াত দিয়েছেন, এই জাতি তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, জেল হয়েছে, নাগরিকত্ব ক্যান্সেল হয়েছে, জুলুম হয়েছে। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মহামানব ছত্রিশ মাসের উপরে তাকে অবরুদ্ধ জেলখানা ভোগ করতে হয়েছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি খলিফা মনসুরের মতো একটা ডিক্টেটর স্বৈরাচারী শাসকের সহযোগিতা না করার কারণে, তার প্রধান বিচারপতি না হওয়ার কারণে জেলের মধ্যে উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান, যার মতো তাবেঈ পর্যায়ের একজন মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না, সেই মানুষটাকে জেলের মধ্যে বন্দী করে তাকে নির্যাতন করা হয়েছে, পিঠে চাবুকের কষাঘাত দেওয়া হয়েছে এবং কি অল্প অল্প করে বিষ প্রয়োগ করে জেলখানা থেকে তাকে মেরে তার লাশ জেলখানা থেকে বের করা হয়েছে। ইমাম বুখারী কথায় কথায় আমরা বুখারী শরীফের ফতোয়া দেই, কথায় কথায় বুখারী শরীফের দোহাই দেই। ইমাম বুখারী সত্যের পক্ষে থাকার কারণে এই জালিম মানুষগুলোর কাছে এতটা মানসিক নির্যাতনের শিকার হলেন, তিনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, বার এলাহি, মৃত্যু কামনা করা জায়েজ নয়, কিন্তু আল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমার জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে গিয়েছে, আল্লাহ এই পৃথিবীর উপরের পিঠ থেকে নিচের পিঠ আমার জন্য ভালো। ও মালিক, তুমি যদি চাও তাহলে কবরের আমাকে ডেকে নাও। এর কয়েকদিন পরই তার মৃত্যু হলো এবং চল্লিশ দিন পর্যন্ত তার মৃত্যুর পরে নানান ধরনের আলামত জাতি লক্ষ্য করল। বলতেছিলাম, সত্যের পক্ষে দাওয়াত দিলেই জাতির কিছু লোকেরা অত্যাচার করে, নির্যাতন করে, চরিত্র হনন করে, নানান ধরনের বাজে মন্তব্য করে। নূহ আলাইহিস সালামের উপরে যখন নির্যাতনের পাহাড় ভেঙে দেওয়া হলো, আল্লাহ নবীরা হলেন ধৈর্যশীল, কোনো অবস্থাতেই নবীরা ধৈর্য হারা হন না। হযরত নূহ আলাইহিস সালাম যখন চরম পর্যায়ে চলে গেল, অধৈর্য হয়ে তিনি আল্লাহর কাছে একটু বরদোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, এই জাতি যদি আমার উপর অত্যাচার করে, আর এই জাতি যদি কালেমা না গ্রহণ করে, ইসলাম গ্রহণ না করে, তুমি আল্লাহর উপর ঈমান না আনে, তোমার দিন অনুযায়ী না চলে, আল্লাহ এই জাতিকে তুমি গজব দাও। আল্লাহ তাআলা মঞ্জুর করলেন এই দোয়া, গজবের সিদ্ধান্ত হলো। এবার আল্লাহ তাআলা বললেন নূহ আলাইহিস সালামকে বিরাট বড় একটা সফিনা, বিরাট বড় একটা সফিনা তৈরি করার জন্য, জাহাজ তৈরি করার জন্য। সে বিশাল বড় একটা জাহাজ নূহ আলাইহিস সালাম তৈরি করলেন। এবার আল্লাহ তাআলা বললেন, নূহ, আমি আল্লাহ তাআলা পানির গজব দিয়ে জাতিকে শেষ করে দেব। সব ধরনের সব প্রকারের এক এক জোড়া প্রাণী এই জাহাজের মধ্যে তুমি উঠাও, এবং যে কয়জন লোক ঈমান এনেছে, কোন কোন তফসিরে এসেছে চল্লিশ জন পুরুষ চল্লিশ জন নারী, কোন কোন ঐতিহাসিকেরা বলেছেন আশি জন পুরুষ আশি জন নারী, মাত্র মাত্র এই একশো ষাট জন তারা দিন গ্রহণ করেছিল, আল্লাহর বিধান গ্রহণ করেছিল, আল্লাহর ইসলাম গ্রহণ করেছিল, আল্লাহর আইন ও কানুন মেনে নিয়েছিল, মাত্র একশো ষাট জন। নবী তাদের সকলকে জাহাজে উঠতে বললেন, কিন্তু লক্ষ্য করে দেখলেন তার নিজের সন্তান, তার নিজের সন্তান কেনান, ওই জাহাজে ওঠেন নাই। আমি যুবক বন্ধুদেরকে বলতেছি, পৃথিবীতে একটা কথা লিখে রাখবেন, বাবা মা সন্তানকে যতটুকুনো ভালোবাসে, সন্তান কোনোদিন বাবা মাকে এতটুকু ভালোবাসতে পারে না। আমরাও বাবা মা হব বা হয়েছি অনেকে। আমাদের বাবা মা আমাদেরকে যতটুকুনো ভালোবেসেছেন, আমরা বাবা মা হয়ে আমাদের সন্তানকে যতটুকুনো ভালোবাসি, পৃথিবীর কোন সন্তান বাবা মার মতো হক আদায় করে সন্তান বাবা মাকে ভালোবাসতে পারবে না, সম্ভব নয়। হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের জন্য দিলের মধ্যে মায়া লাগলো। তিনি লক্ষ্য করলেন তার এই সফিনার ভিতরে, এই জাহাজের ভিতরে তার সন্তান কেনান নাই। যুবক বন্ধুরা খুব লক্ষ্য করে শুনি, তার যুবক ছেলে কেনান নাই। সন্তানের মায়া পিতার দিলের মধ্যে, তিনি এই সন্তানকে খোঁজার জন্য বের হয়ে গেলেন। মা বোনরা যারা আছেন, আমার মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, নূহ আলাইহিস সালামের স্ত্রী, তাকেও জাহাজে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বিশাল বড় জাহাজের মধ্যে সব প্রকারের প্রাণী এক এক জোড়া উঠানো হয়েছে, না হলে পৃথিবী থেকে এগুলি বিলুপ্ত হয়ে যাবে। যেমন আমরা জানি পৃথিবীতে তিনটা প্রাণী বড়, নীলতিমি, তারপরে হলো হাতি, আর একটা হলো ডাইনোসর। পৃথিবীর সভ্যতা থেকে ডাইনোসর হারিয়ে গিয়েছে। নীলতিমি এখনো পৃথিবীর কোনো কোনো সমুদ্রে আছে, হাতি এখনো পৃথিবীতে আছে। পৃথিবীর অনেক প্রকারের প্রজাতি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে। নূহ আলাইহিস সালাম সব কিছু নিয়ে ব্যস্ত, নিজের স্ত্রীকে খুঁজে পাচ্ছেন না। এই উপমহাদেশের একজন বিদগ্ধ আলেম মুফতি শফি রহমাহুল্লাহ তাআলা, ওনার একটা জগৎ বিখ্যাত তফসির নাম হলো মারিফুল কোরআন। এই তফসিরের ভিতরে মুফতি শফি রহমাহুল্লাহ তাআলা লিখেছেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী এই মহিলার নাম ছিল ওয়ালেগা। যদি আমার কথা আপনারা বুঝে থাকেন, বলুন তো নামটা ছিল কি? ওয়ালেগা। এটা হচ্ছে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার তফসিরে লিখেছেন। এখন নবী একটা দোদুল্যমান অবস্থায় পড়ে গেলেন। একটু পরেই বা কিছু সময় পরে, কয়েকদিনের মধ্যেই আল্লাহর চূড়ান্ত গজব শুরু হবে। সেই গজবে সব কিছু অ্যাবুলুশ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব কিছু ডিস্ট্রয় হয়ে যাবে। আর সেই সময় নবী তার নিজের সন্তানকে পাচ্ছেন না, নিজের স্ত্রীকে পাচ্ছেন না, বলেন তো কেমন লাগে? এবার তিনি বিবির খোঁজার জন্য বের হয়ে গেলেন, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে খুঁজতে লাগলেন। এসে দেখলেন যারা নবী বিরোধী, আল্লাহ বিরোধী, দিন বিরোধী, ধর্ম বিদ্বেষী, এই মানুষগুলোর সাথে তার স্ত্রী।
তিনি তাড়াতাড়ি বিবিকে বললেন, বিবি খুব দ্রুত জাহাজে চলো, সফিনায় চলো, নৌকায় চলো। বিবি বলল, না, আমি তো ওখানে যাব না। এমন সময় বারো জন লোক আসলো, নূহ আলাইহিস সালামের কাছে এসে বলল, পয়গাম্বার আপনি তাড়াতাড়ি এখান থেকে সরে যান, আমরা মানুষের সুরত ধরে আসছি, তবে আমরা মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা, বিভিন্ন ডিপার্টমেন্টের হেড, আমরা এসেছি এই জনপদে গজব দেওয়ার জন্য, এবং প্রথম গজব আপনার স্ত্রীর উপরে পড়বে। নাউজুবিল্লাহ বলবেন না, প্রথম গজব আপনার স্ত্রীর উপরে পড়বে। নবী, যত তাড়াতাড়ি সম্ভব এলাকা ছেড়ে আপনি চলে যান। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম নিজের চোখের সামনে তার স্ত্রী ধ্বংস হয়ে গেল, নিজের স্ত্রীকে তিনি বাঁচাতে পারলেন না। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, যুবক সন্তান, ওই সন্তানকে তিনি বললেন, ইয়া বুনাইয়ার কাব মানা, এ সন্তান আমার সাথে জাহাজের মধ্যে, সফিনার মধ্যে ওঠো। সন্তান জবাব দিল, যাদের সাথে মিছিল করি, মিটিং করি, একসাথে একসাথে যাদের সাথে চলি, আড্ডা দেই, ওই মানুষগুলো তো জাহাজের মধ্যে, সফিনার মধ্যে উঠল না, ওই জাহাজে আমিও যাব না। আল্লাহর পয়গম্বর বলেন, ও সন্তান, আজকে নবীর সাথে না থাকলে, ইমানদারের সাথে না থাকলে আল্লাহর গজব থেকে তুমি বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, নূহ আপনি কেন দেরি করছেন? বলল, আল্লাহ তাআলা আমার নিজের ঔরসজাত সন্তান এখন পর্যন্ত জাহাজের মধ্যে ওঠে নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক। কোরআনের ভাষা, কোরআনের ভাষা, ইন্নাহু লাইসা মিন আহলিক, যেই সন্তান তোমার ঔরসে তোমার আদর্শ মানে না, আমি আল্লাহর কালেমা পড়ে না, আমার দ্বীন গ্রহণ করে না, আমি আল্লাহর দ্বীনের সাথে বিদ্বেষ পোষণ করে, ধর্মের সাথে বিদ্বেষ পোষণ করে, তোমার ঔরসে জন্মগ্রহণ করলেও এই সন্তানকে আমি আল্লাহ তোমার পরিবারের অন্তর্ভুক্ত বলছি না। ইন্নাহু ইন্নাহু লাইসা মিন আহলিক, কখনই তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। এই সন্তানের জন্য আমি আল্লাহর গজব অবধারিত হয়েছে। তাহলে যশোরবাসী, কেশবপুরবাসী বলুন, আল্লাহর কোরআনের থেকে স্পষ্ট দলিল আর পৃথিবীতে কি হতে পারে? বলেন, একটা দলিল বলেন যে কোরআনের থেকে এই দলিলটা বেশি উপযুক্ত, বেশি গ্রহণযোগ্য। পৃথিবীতে আছে এরকম কোন দলিল?